হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকের রেসিপি ঈদ স্পেশাল কোরমা রান্না। এখানে 1 কেজি 200 গ্রাম ওজনের মুরগির মাংস আছে, সেটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ টক দই আর পরিমাণ মতো লবণ। সব কিছু আমি ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখেছি। এদিকে চুলায় একটা কড়াই দিয়েছি, তার মধ্যে আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি। তার মধ্যে পেঁয়াজ দিয়ে আমি বেরেস্তা তৈরি করে নিচ্ছি। বেরেস্তা তৈরি করা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। একই কড়াইয়ের মধ্যে আমি এই তেলের মধ্যে মুরগির মাংস যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নেব। এটা ফার্মের মুরগি, এই কারণে ভেজে নেব। এদিকে আমি 8টা কাঠবাদাম নিয়েছি আর 7-8টা কাঁচামরিচ, এই একসঙ্গে ব্লেন্ড করে নেব। মুরগিটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখানে কিছু তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যে আবারও আমি 1/4 কাপ ঘি দিলাম। দিয়ে এর মধ্যে 1 কাপ বাটা পেঁয়াজ দিয়েছি। সব কিছু ভালোভাবে নাড়া দিয়ে দেবো। আর 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এখন যে বাদাম আর কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1/4 কাপ হলো টক দই আর গরম মশলা 4টা দারুচিনি, 3 টুকরা এলাচ আর 3টা তেজপাতা। এই সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন এর মধ্যে 1 টেবিল চামচ চিনি দিয়েছি। সব কিছু ভালোভাবে নাড়া দিয়ে দিব। কোরমা রাঁধতে একটু সময় লাগে, এগুলি সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হয়। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন এই মশলাটা বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আমার মনে হয় তেল একটু কম হয়েছে, আবারও 1 টেবিল চামচ আমি তেল দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আমি 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। আগে দিয়েছি 1/4 কাপ আর এখন দিয়েছি 2 টেবিল চামচ। সব কিছু আমি মিশিয়ে নেব। যেহেতু আমি এর মধ্যে দুধ দেব না, এই কারণে টক দই একটু বেশি দিয়েছি। আমি কোরমা সবসময় টক দই দিয়েই রান্না করি। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি মুরগি যে ভেজে রেখেছিলাম মুরগির মাংস, সেগুলি দিয়ে দিলাম। মুরগির মাংস দেওয়ার পরে এই মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। আমরা যে কোনো মাংস যদি ভালোভাবে কষিয়ে নেই তাহলে সেই মাংসের স্বাদটা কিন্তু খেতে খুব ভালো লাগে। মূলত কষানোর উপরেই মুরগির মাংসের স্বাদটা নির্ভর করে। এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে নিচে পোড়া লাগবে, কারণ এটাতে টক দই দেওয়া আছে, এই কারণে পোড়া লাগতে পারে। একটু পরপর আমি ভালোভাবে নাড়া দিব। মুরগিটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এখন দিয়ে দিব আমি পানি। এখানে গরম পানি দিবেন, গরম পানি দিলে রান্নাটা তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো লাগে।
কোরমার মধ্যে কাঁচা মরিচ দিয়ে দেয়, সেটা অনেকে ফালি করেও দিয়ে দেয়। কাঁচা মরিচ ফালি করে দিলেও হবে, আবার বেটে দিলেও হবে, এটা যে যেরকমভাবে দেয়। এখন দিয়ে দেব পানি, পরিমাণ মতো পানি দিয়ে দেব, কারণ কোরমাতে একটু ঝোল রাখতে হয়। আমাদের বাসায় সবাই একটু ঝোল পছন্দ করে। এখন ভালোভাবে নাড়া দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বলক উঠে গেলে আবারও ঢাকনাটা উঠিয়ে আমি একটু নাড়া দিয়ে দেব। মাংস সিদ্ধ হয়ে গেছে, কারণ এটা তো আগেই আমি ভেজে নিয়েছিলাম। এখন একটুখানি ঝোল টানবে। সময় আমরা লবণ ঝাল সব ঠিক আছে কিনা চেক করে নিতে পারি। যদি কম হয় তাহলে আর একটু দিতে পারি। সবশেষে আমি আবারও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। সবশেষে একটু ঘি দিয়ে দিলে এটার ফ্লেভারটা আরও ভালো লাগে, খেতে ভালো লাগে। রান্না হয়ে গেছে ঈদ স্পেশাল কোরমা। আমি যেভাবে কোরমা রান্না করেছি সেটাই এখানে শেয়ার করেছি। ভিউয়ার্স, এই কোরমা রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।